নমস্কার, আমি astrologer baishali sarkar। আমরা প্রত্যেকেই অর্থের পেছনে দৌড়ে যাই সকাল থেকে রাত্রি। আমরা কিভাবে অর্থ আসবে, কিভাবে সম্পদশালী হব, সেটা নিয়ে কিন্তু আমরা সারাদিন ভেবে থাকি। কিন্তু আমরা চাইলেই কি পাই বলুন টাকা? হু হু করে টাকা কিন্তু আমরা চাই যে প্রচুর অর্থ আমার কাছে আসুক। তার জন্যে কিন্তু আমাদের কয়েকটা নিয়ম যদি আমরা করি, তাহলে কিন্তু অর্থের বন্যা বা অর্থের বর্ষণ আমাদের জীবনে নেমে আসবে। কিভাবে ভীষণ জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই, সেটা জানাবো। আর তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকতে হবে। বাড়ির বাস্তুর উত্তর দিক হচ্ছে আমাদের কুবেরের দিক। উত্তর দিকে যদি আমরা কুবেরের মূর্তি রাখি, বা মূর্তি যদি নাও পাই, আমরা যদি কুবের একটা যন্ত্রম রাখি হলুদ বা লাল কাপড়ের ওপর, এবং কুবেরজি খুব ধন সম্পদ পছন্দ করে, অর্থাৎ কালারিং স্টোন যদি একটা বাটির মধ্যে আমরা সেখানে রেখে দিই এবং কুবেরজিকে রেগুলার যদি ধূপ ধুনো দেখাতে পারি, তাহলে দেখবেন আপনার বাড়িতে ম্যাজিক্যালি অর্থ চলে আসবে। অর্থাৎ কোথা থেকে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আমাদের মেন ডোর হচ্ছে আমাদের লক্ষ্মীর প্রবেশের পথ। আর এই মেন ডোরে যদি আমরা গোল্ডেন কালারে কিছু লাগাতে পারি, স্বস্তিক লাগাতে পারি, ওং লাগাতে পারি, বা ঘন্টা দুটো ছোট ছোট লাগাতে পারি গোল্ডেন কালারের, সেটাও কিন্তু আমাদের লাইফের গোল্ডেন অপরচুনিটি আসবে। তাছাড়াও মেন ডোর যেন ফাটা না থাকে, রং যেন না ওঠা থাকে, কাঠের যেন হয়ে থাকে। দুপাল্লার কাঠের দরজা লক্ষ্মীকে কিন্তু বাড়িতে প্রবেশ করে, এবং বাড়ির অন্যান্য দরজা সাপেক্ষে মেন ডোর যেন বড় হয়ে থাকে। মেন ডোরের সামনে দিয়ে আপনারা কিন্তু ক্লিয়ার রাখবেন, দুটো পাশে ছোট ছোট ইনডোর প্ল্যান্ট রেখে দেবেন, এবং পাঁচটা তত্ত্বের ওপর পাঁচটা উইং চাইম যদি মেন ডোরে টাঙিয়ে রাখেন, পজিটিভ এনার্জি সবসময় কিন্তু আপনার বাড়িতে ঢুকে যাবে। আর যত পজিটিভ এনার্জি আপনার বাড়িতে ঢুকবে, আপনার কর্মক্ষমতা বেড়ে যাবে, কারণ পরিশ্রমের বিকল্প কিছু হয় না। আর এই পরিশ্রমের দ্বারাই কিন্তু বা বুদ্ধিমত্তার দ্বারাই আপনি আপনার জীবনে প্রচুর অর্থ নিয়ে আসবেন। আমাদের জীবনে কিন্তু আমরা সম্পদ রেখে দিয়ে কি বা ভারীর যে জোন আমাদের বাড়ির, সেটা কিন্তু আমরা মনে করে থাকি বাড়ির সাউথ ওয়েস্ট কর্নার, অর্থাৎ যেখানে আমরা আমাদের সম্পদ রাখতে পারি, ভারী জোন, আমাদের আলমারি রাখতে পারি, আমাদের সুটকেস রাখতে পারি, আমাদের ট্রাঙ্ক রাখতে পারি, যে কোনো রকম ভারী কিছু যেখানে আমরা সম্পদ রাখবো, সেটা হয়ে থাকে কিন্তু বাড়ির সাউথ ওয়েস্ট কর্নার। আর এই সাউথ ওয়েস্ট কর্নারে যদি আমরা আমাদের অর্থ আমাদের লকার বা আমাদের জুয়েলারি সমস্ত কিছু যদি রাখি, তাহলে সেটা যদি আমরা উত্তর দিকে খুলি তাহলে আমাদের কুবেরের দৃষ্টি সেখানে যাবে। অর্থাৎ দিনে দিনে কিন্তু আমাদের অর্থ ফুলে ফেপে উঠবে। আর এইভাবেই কিন্তু আপনারা সাউথ ওয়েস্ট কর্নারে ভারী জিনিস বা আলমারি রাখুন, দেখবেন আপনাদের জীবনে মা লক্ষ্মী বা কুবেরজির দৃষ্টি সব সময় সেখানে পড়বে, অবশ্যই সেখানে কিন্তু আপনি সাকসেস হয়ে যাবেন। আরেকটি যে দিক হচ্ছে সেটা হচ্ছে আমাদের সাউথ ইস্ট কর্নার, যেখানে কিন্তু আমরা বলে থাকি বৈভব লক্ষ্মীর স্থান, অর্থাৎ যেখানে কিন্তু আমাদের যে কোনো কানেকশন বা আমাদের যে কোনো কর্মর অ্যাক্টিভনেস কিন্তু করার ক্ষমতা সেখানে থাকে। সেখানে যদি আমরা মানি প্ল্যান্ট বা ব্যাম্বু প্ল্যান্ট বা পান পাতা গাছ যদি লাগিয়ে রাখতে পারি, মা লক্ষ্মী সেখানে আসবেই। এবং সেখানে যদি আপনারা রেগুলার যদি মোবাইল চার্জও করেন, ওই জায়গাটাকে জোনটাকে অ্যাক্টিভ করে নিতে পারেন এবং সেখানে একটি যদি রেড কালারের বাল্ব লাগিয়ে রাখতে পারেন টোয়েন্টি ফোর আওয়ার্স, তাহলেও দেখবেন আপনার যে বকেয়া টাকা আটকে ছিল, কেউ আপনাকে টাকা দিচ্ছিল না, সমস্ত টাকা আপনার ড্রেনেজ হয়ে গেছিলো, সেই টাকা আপনার ধীরে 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 কিন্তু ব্যাক করতে থাকবে। অর্থাৎ সময় থাকতে যদি আপনারা সমস্ত কিছু করেন, তাহলে দেখবেন আপনাদের জীবনের সমস্ত কিছু আপনারা কিন্তু সম্পদশালী হতে পারবেন, হু হু করে টাকা আসতে থাকবে। এছাড়াও আরেকটি ক্রিয়া আমি বলবো, কারণ ইউনিভার্সালের বাইরে আমরা কেউ নই, আর ইউনিভার্সালকে আমাদের কিছু সেবা দিতে হবে। তার জন্য আমরা আমাদের বাড়ির ব্যালকনিটাকে কাজে লাগাবো, ব্যালকনিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং একটি বাটিতে পাখিদের ছোলা বা ধান যা কিছু রাখবো এবং আরেকটি পাত্রে জল রেখে দেবো। অর্থাৎ আপনি ইউনিভার্সালের কিছু সেবা দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দেখবেন যত আপনি তাদের সেবা দিতে পারবেন তত ইউনিভার্সাল কিন্তু আপনাকে তার অনেক গুণ বেশি আপনাকে রিটার্ন দিয়ে দেবে। অর্থাৎ ধন সম্পদ ঐশ্বর্য আপনার জীবনে কোথাও বাধা হয়ে দাঁড়াবে না, সমস্ত দিক থেকে কিন্তু আপনি ঐশ্বর্যশালী হতে পারবেন। কাজে এই ছোট ছোট পাঁচটি নিয়ম প্রতিনিয়ত আপনি করে যান, দেখবেন baishali sarkar যে কথাগুলো আপনাদের বলবে সেগুলো আপনাদের জীবনে একদম ওতপ্রোতভাবে মিলবে। কাজেই যারা চাইছেন জীবনে ধনী হতে, হু হু করে টাকা চাইতে, তাদেরকে বলবো যা পাঁচটা নিয়ম বললাম প্রত্যেকটা পাঁচটা নিয়ম করে থাকুন, দেখবেন জীবনের সুখ শান্তি সমৃদ্ধি সবটাই আপনারা পেয়ে যাবেন। আর এই রকম অনুষ্ঠান যদি আপনারা পেতে চান বা আমার একটা সঠিক পরামর্শ আপনার জীবনকে বদলে দিতে পারে, চ্যালেঞ্জ গ্যারেন্টি নিয়ে আমি কাজ করে থাকি। যারা একবার এসছে অবশ্যই সাকসেস পেয়েছে। আপনি কি সাকসেস চাইছেন?
যদি আপনি সাকসেস চান, নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে সেখানে কিন্তু যোগাযোগ করে নিন। অনলাইন prediction পেতে আপনাদের দূরের বন্ধুদের কোনো চিন্তা নেই, কারণ বিভিন্ন জায়গার মানুষ, ব্যাঙ্গালোর বলুন, ইউএসএ বলুন, কানাডা বলুন, অস্ট্রেলিয়া বলুন, বেনারস বলুন, দুবাই বলুন, সমস্ত জায়গার মানুষরা অনলাইন prediction নিচ্ছে। দীর্ঘ চব্বিশ বছরও বেশি সময় ধরে tarapith এবং কামাখ্যা দুটো জায়গাতে আমি সমান তালে কিন্তু কাজ করে যাই প্রতিটা অমাবস্যা। যারা আমার কাজে এসছেন তারা দেখেছে কিভাবে আমি তন্ত্রের চিতার কাজ করে থাকি, চিতার ওপর বসে কিন্তু আমি কাজ করে থাকি। কাজেই যারা কঠিন সমস্যায় রয়েছেন, ব্ল্যাক ম্যাজিকের দ্বারা প্রতারিত হয়েছেন, কষ্টে রয়েছেন, যন্ত্রণায় রয়েছেন, তাদের প্রত্যেককে বলবো একবার আমার কাছে আসুন। যারা এসছেন হান্ড্রেড পার্সেন্ট সফলতা পেয়েছেন। আর আপনিও যদি আপনার জীবনকে সাজিয়ে নিতে চান, গুছিয়ে নিতে চান, সমস্যা মুক্ত হতে চান, একবার আমার কাছে আসুন। The essence of astrology, আপনারা আমার পরিবার, আর এই পরিবারকে আরও কিন্তু আপনাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য কি করতে হবে, আজকেই এখনই the essence of astrology কে subscribe করতে হবে। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। প্রচুর পরিমাণে গাছ লাগান, মানুষকে জল খেতে দিন। কিছু না পারুন বাড়ির নিজের গেটের সামনে জলের বোতল টাইট করে কিন্তু সিল করা বোতল রেখে দিন, যাতে অন্যের কিন্তু সুবিধা হয়ে থাকে। কাজে এইভাবে মানুষের পাশে দাঁড়ান, ইউনিভার্সাল পাশে দাঁড়ান, গাছ লাগান, প্রচুর জল দিন। দেখবেন আপনার জীবনে কিন্তু সমস্ত দিক থেকে আপনি সুখ শান্তি ঐশ্বর্যে ভরে পাবেন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
নমস্কার, আমি উত্তম রায় বলছি বেহালা চৌরাস্তা থেকে। আমি দিদির কাছে আজকে আসতেই বিগত তিন বছর ধরে, তবে দিদির কাছে আমি যে উপকার পেয়েছি সেটা কোনোদিনই ভোলার নয়। কারণ আমার ব্যবসা বাণিজ্য আমার একদম তলানিতে গিয়ে ঠেকেছিল। দিদির কাছে আসি, দিদি আমাকে পরামর্শ দেন এবং দিদি যে কাজগুলো করতে বলেছিলেন সেইগুলো আমি অতি যত্ন সহকারে এবং মন দিয়ে কাজগুলো করি এবং ছ মাসের মধ্যে আমি দিদির কাছে যে রিপোর্ট পাই বা মানে আমার যে ফিডব্যাক পাই সেটা অতুলনীয়। এবং আজ আমি সত্যিকারের খুবই ভালো আছি। আমার ছেলে মেয়ে বউ নিয়ে খুব, এমনকি আমি রাস্তায় পর্যন্ত বসে গেছিলাম, সেখান থেকে দিদি আমাকে উদ্ধার করেছে। হ্যাঁ, তাই আমি আপনাদেরকেও বলি, যাদের সত্যি অসুবিধা আছে তারা দিদির কাছে আসুন, দিদির দিদির পরামর্শ নিন, দিদি যে কথাগুলো বলে সেগুলো আপনারা শুনুন এবং দিদি যে কাজগুলো দেয় সেগুলো আপনারা মন দিয়ে করুন, আপনাদের অবশ্যই ফল মিলবে। এটুখানি বলছি যে দিদির উপর ভরসা রাখলে সে কাজ হবেই।